সিনাতে আপনি হাত রেখে ইয়া ফাত্তাহু পাঠ করবেন। এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামটি পড়ার কারণে মহান রব্বুল আলামিন খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আপনাকে গায়েবী মাদাদ করবে, আপনার বালা মুসিবতগুলো দূর করে দেবে। মহান রব্বুল আলামিন আপনার পারেশানিগুলো দূর করে দেবে, আপনার মনের আকাঙ্ক্ষা ইচ্ছা কামনা বাসনাকে পূর্ণ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে দয়াতে মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের আশা ও ইচ্ছা পূর্ণ হওয়ার, বালা মুসিবত দূর করার, আল্লাহ তাবারক তাআলার গায়েবী মাদাদ পাওয়ার এমনই একটি আমল শেয়ার করব। শুধু আপনারা সিনাতে হাত রেখে ইয়া ফাত্তাহু পাঠ করবেন। মহান রব্বুল আলামিন এই নাম পড়নেওয়ালাকে, এই নামটি যে ব্যক্তি জপ করবে, মহান রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে খুশি হয়ে তার মনের আশা ও আকাঙ্ক্ষা ইচ্ছা কামনা বাসনাকে পূর্ণ করে দেবে, তার বালা মুসিবত পারেশানিকে দূর করে দেবে, তাকে আল্লাহ রব্বুল আলামিন গায়েবী মাদাদ করবে, গায়েবী সাহায্য করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি করবেন। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের ফায়েজ হবে, কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার মনের আশা ও আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে প্রশ্ন করেন, হুজুর এমন একটা আমল দিন যেন একটা আমল করলে আমার অনেকগুলি আমি যেন সেখান থেকে বেনিফিট পাই, উপকার যেন আমার বেশি হয়, আমলটাও যেন ছোট হয়। এরকম অনেকেই প্রশ্ন করে। সবাই আমরাও চাই অল্প মেহনত করে বেশি ফল পেতে চাই আমরা সবাই। তো সেরকমই একটা আজকের আমল। আর আমি বলছি তেমনটা না, আপনাদেরকে কেতাবে স্ক্রিন শর্ট করে আপনাদেরকে বলবো যে যেন দিয়ে দেয় যে কি লেখা রয়েছে, আপনারা নিজেরা পড়ে নেবেন, নাকি আমি নিজের মন গড়া করে আমি আপনাদেরকে বলছি, নাকি কেতাব থেকে আপনাদেরকে বলছি, আপনারা নিজেরা নিজের চোখে আপনারা দেখে নেবেন কি লেখা রয়েছে কেতাবের মধ্যে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকেই কমেন্ট করছিলেন যে হুজুর এমন একটা আমল দেন যেন আমলটাও ছোট হয় এবং ওর থেকে আমি বেনিফিট অনেক পাবো, যেন উপকার আমার অনেক হয়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সেরকমই একটা আমল, শুধু জাস্ট আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নাম একটি পাঠ করবেন সিনাতে হাত রেখে, আর আপনি বেনিফিট, অনেক বেনিফিট পাবেন, এর থেকে উপকারিতা অনেক পাবেন। আমি তো কয়েকটা উপকারের কথা বললাম, আরও এখানে অনেকগুলি উপকারের কথা লেখা রয়েছে। সম্মানিত শ্রোতাবিন্দু, তো যিনারা চাইছেন যে বালা মুসিবত, যিনারা চাইছেন তাদের দূর হয়ে যাক, যিনারা চাইছেন তাদের মনের আশা ও আকাঙ্ক্ষা ইচ্ছা কামনা বাসনা পূর্ণ হয়ে যাক, যিনারা চাইছেন গায়েবী আল্লাহ তাবারক তাআলা আপনাকে মাদাদ করুক, যিনারা চাইছেন তিনাদেরকে আমি অনুরোধ করব আপনি একবার করে দেখুন, ইনশাআল্লাহ আমি এই আমল করে আমি নিজে উপকৃত, এবং যাদেরকে এই আমল দিই তিনারাও আমাকে কমেন্ট করেছেন, ফোন দিয়েছেন যে হুজুর আল্লাহ তাবারক তাআলার লাখ লাখ শুকরিয়া যে আমি এই আমল করে উপকার পেয়েছি, আমি ফল পেয়েছি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনিও যদি আল্লাহ তাবারক তাআলার গায়েবী মাদাদ পেতে চান, আল্লাহ তাবারক তাআলার গায়েবী সাহায্য পেতে চান, বালা মুসিবতগুলোকে দূর করতে চান, আল্লাহ রব্বুল আলামিনের আপনি রহমত ও বরকত পেতে চান, তাহলে অবশ্যই আপনি এই আমলটা একবার হলেও জীবনে অ্যাপ্লাই করে দেখবেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের দয়া হবে, কারাম হবে, মেহেরবানি হবে, আপনার সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটির জন্য কোনো দিন, কোনো তারিখ, কোনো কিছু নির্ধারিত নয়। জাস্ট আপনি এশার নামাজের পর, জাস্ট আপনি এশার অথবা ফজরের নামাজের পর আপনার ডান হাতটা, আপনার হাতটা সিনায় রেখে আপনি কেবলমাত্র 70 বার, অনলি 7 টাইম, মাত্র 70 বার আপনি ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামটি আপনি 70 বার সিনায় হাত রেখে পাঠ করবেন। এবং প্রথম ও শেষে আপনি যদি চান 11 বার অথবা 7 7 বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পাক করে আপনার হাতে ফু দিয়ে আপনার হাতটা চেহারায় ফিরিয়ে নেবেন। এবং আপনি আমলটা করবেন যে কোনো একটা উদ্দেশ্য, যে কোনো একটা ইচ্ছা নিয়ে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার আশা ও ইচ্ছাটিকে পূর্ণ করে দেবে। আপনার যদি কোনো আপনি বিপদের মধ্যে থাকেন, আপনি যদি কোনো বালা মুসিবতের মধ্যে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন সেইটাকেও আপনার দূর করে দেবে। আপনার গায়েবী যদি মাদাদ পেতে চান ইনশাআল্লাহ তাআলা এই আমলের বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবে, গায়েবী মাদাদ করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবেন। আর বুঝতে যদি কোনো রকমের অসুবিধা হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন অথবা আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমি সবাইকে, সকলকেই অনুমতি, এজাজত দিচ্ছি, আপনারা করুন, আমার প্রতি না, আমি গুনেগার। আল্লাহ রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনারা করুন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে আর ফলাফল দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের জন্য, অপরের জন্য, সকলের জন্য কল্যাণের দোয়া করবেন। আল্লাহ হাফিজ।